সারা বছর কষ্ট করে আশি বছরের মহিলাকে বিয়ে করলে কোনো বাবা কি মেনে নেবে? এটাও কি সম্ভব? আমার তো মনে হয় না এটা কোনো দিন সম্ভব। আপনারা কি বলেন? আজকের গল্প আমার চাচাতো ভাইয়ের গল্প বলবো। আপনারা যদি শোনেন এতটা খারাপ লাগবে আপনাদের। এখনও আমার যদি মনে পড়ে আমার ভীষণ খারাপ লাগে, ভিতরটা এভাবে কেঁপে যায় যা বলার বাইরে। একমাত্র ছেলেকে কিভাবে হারাতে হলো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর তোমরা সবসময় ভালো থাকো, আমি এটা সবসময় কাম্য করি। আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইক দিয়ে দিবে। আমার ভাইয়ের নাম ছিল হলো উজান, আর যেই মেয়ের সাথে প্রেম করছিল সে একমাত্র বাবার একমাত্র একটি ছেলে ছিল। তার বাবা ছিল আর্মি, আর বাবা আর্মি ছিল, মা তো ছোটোকালেই মারা গেছিলো, তার আর কোনো সন্তান ছিল না। এই জন্য সে বিয়েও করে নাই যে যদি বিয়ে করি আমার ছেলেকে কে দেখবে, আমার ছেলে মানুষ হবে না, আমার ছেলেকে অনেক সৎমা কষ্ট দেবে। আর সৎমা যে সন্তানকে কখনো শান্তি দেয় না, এটা তো যারা সৎমা তারা খুবই ভালো করে জানে, এটা আমি তো ভালো করে জানি। এই জন্য আমার চাচা কখনো বিয়ে করেনি। সে বলছে আমি কখনো বিয়ে করব না, আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করে তুলব। আর একজন সন্তানে যদি ভাত দেয় তাহলে ওই দশজনে যেই ভাত দিবে একজনে সেই ভাতে দিবে। আল্লাহ তাআলা আমার কপালে যা রেখেছে তার চেয়ে বেশি কিছু হবে না। সব সময় আমার চাচা এটা ভাবতো। তারপরে কি হলো, এরকম করতে করতে আমার চাচাতো ভাই যখন ইন্টার পাস করলো, ইন্টার পাস করার পরে আমার চাচাতো ভাইকে, যেহেতু আমার চাচা আর্মি ছিল, সেও ভাবছিল যে আমার চাচাতো ভাইকে সে আর্মির চাকরি দেবে। আপনারা তো জানেন আমাদের বাংলাদেশে যদি কেউ সরকারি চাকরি করে তার সন্তানও যদি চেষ্টা করে তাহলে সেও সরকারি চাকরি নিতে পারে, এজন্য তাকেও সরকারি চাকরি দেওয়ার চেষ্টায় ছিল। তো আমার চাচাতো ভাই যে এরকম কাজ করবে সে কখনো ভাবেনি, যে যেটা বলার বাইরে। আমার চাচাতো ভাই কি করছে, আমাদের বাড়ির পাশাপাশি একজন মহিলার সাথে সে প্রেম করছে। সেই মহিলার স্বামী ছিল প্রবাসে, বিদেশে থাকতো, আর সেই মহিলার দুটো সন্তানও আছে। সেই মহিলার সাথে আমার চাচাতো ভাই প্রেম করছে। আর মহিলা এত পরিমাণে কালো ছিল দেখতে যা বলার বাইরে, খুবই বাজে ছিল, কিন্তু এটা বলা যায় না। আল্লাহ তাআলা যে যাকে বানিয়েছে যেরকম করে সে সেরকমই হবে। কিন্তু এরকম দেখে আমার চাচা মনে করেন একদিন দুই দিন মানুষের কাছে শুনছে, সে কখনো বিশ্বাস করেনি, বলছে যে না আমার ছেলে এটা কখনো করতে পারে না, এটা কোনোদিনও সম্ভব না। আর আমার ছেলে দেখতে এত হ্যান্ডসাম, এত যে সুন্দর ছিল আমার চাচাতো ভাইটা, আপনারা বললে বিশ্বাস করবেন না। এখনও যে আমি গল্পটা বলতেছি খুবই খারাপ লাগতাছে আমার, যে সে অল্প দিনের জন্য এই দুনিয়াতে এসেছিল। আসলে যে মানুষ চলে যায় সে দেখতে অনেকটা খুবই সুন্দর থাকে।
এই জন্য মনে করেন আমার চাচা অনেক মানুষের কাছে শুনছে, সে কখনো রাজি মানে ই হয় নাই, সে বলছে না আমার ছেলে এটা কোনোদিনও করতে পারে না। তারপরে একদিন দুই দিন তিন দিন চলে গেল। আমার চাচা তো ভাইকে বলল যে তুই যদি আর্মির চাকরি নিস তুই নে, আর না নিলে তোকে প্রবাসে পাঠাবো। যেহেতু আমাদের দেশের মানুষ বেশিরভাগই সেই সময় হইলো বিদেশের বাড়িতে থাকে, এক হয়েছে হইলো ইটালি আর হয়েছে আরেক হয়েছে স্পেন, এই দুই দেশে থাকে। এই জন্য আমার চাচা চেয়েছিল যে তার ছেলেকেও সে ইটালি পাঠাবে। তারপরে সে বলল যে বাবা আমি ইটালি যাব না। তারপরে চাচা বলল কেন তুমি ইটালি যাবে না? বলল যে আমি এমন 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 আমি ওই পাশের বাড়ির ওই মেয়েকে আমি ভালোবাসি। আর আমার চাচা তো অটাশ হয়ে গেল, কি বলো তুমি, ওটা তো মেয়ে না, ওটা তো একটা মহিলা। হ্যাঁ আমি তাকেই ভালোবাসি। তারপরে আমার চাচা বলল এটা কোনোদিনও সম্ভব না, হয়তো আমি তোমাকে ত্যায্য করে দেবো, তারপরেও আমি ওই মহিলাকে কোনোদিনও মেনে নেব না। সেই মহিলা হয়েছে আমাদের বয়সী আর তুমি আমার ছেলে, এটা কোনোদিনও সম্ভব না। এ বলে আমার চাচি তো মনে করেন ওই বাচ্চাটা থেকে মারা গেছে, আপনারা সবাই জানেন এতক্ষণ যে বললাম। সেই মারা যাওয়ার পরে মনে করেন অনেক কষ্টে লালন পালন করে আমার চাচাতো ভাইকে বড় করেছিল, ইন্টার পাশ করিয়েছে। তারপরে আমার চাচাতো ভাই কী করলো, হঠাৎ করে এমন একটা ভুল সিদ্ধান্ত নিল যা বলার বাইরে, যেটা ভাবলে আজও আমাদের এতটা খারাপ লাগে যা বলার বাইরে। সে কি করলো, হঠাৎ করে সে বিষ খাইলো। বিষ খাওয়ার পরে আসছে বাড়িতে, বলছে যে বাবা যদি ওই মেয়েকে তুমি মাইনে না নাও তাহলে কিন্তু আমি বিষ খাবো। আমার চাচা মনে করেছে যে এটা হইলো স্বাভাবিক, বলছে এমনি করে বলছে, এরকম কোনো সিদ্ধান্ত ডিসিশন হয় নিবে না, যেহেতু ও একটা স্মার্ট ছেলে, এটা এরকম ভাবছে, সে কোনো সময় সিরিয়াসভাবে নেয়নি। পরে আমার চাচা মনে করেন রাত্রের বেলা ঘুম ঘুমিয়েছিল অনেক রাত, তখন রাত আট কয়টা বাজে, বারোটার দিকে এরকম, রাত বারোটা বাজে। তখন আমার চাচা ভাই আসছে বাড়িতে, আইসা বলতেছে আব্বা আব্বা দরজা খুলো আব্বা, এরকম করতেছে। আর আমার চাচা মানে বাড়ি থেকে বের হইতেছে না, যেহেতু একমাত্র ছেলে এত বড় একটা কষ্ট দিছে, তাহলে সে বাড়ি থেকে আর বের হইতেছে না। পরে বলতেছে আব্বা বাড়ি থেকে বাইরেও, আমি তোমার এক নজর দেখবো বাবা, তোমাকে আমি এক নজর দেখবো, এরকম করছে। কিন্তু আমার চাচা বাড়ি থেকে বের হয়নি। না বের হতে তারপরে কি করলো আমার সেই চাচাতো ভাই ডাইরেক্ট ওর মায়ের কবরের কাছে চলে গেছে। মায়ের কবরের কাছে যাইয়া বলতাছে মা মা তুমি কোথায় মা, তুমি আজকে যদি তুমি বেঁচে থাকতে তাহলে তুমি আমার কষ্টটা বুঝতে পারতে মা, আমি যে কতটা কষ্টে আছি মা, মা তুমি কোথায়, আমি তোমার কাছে আসতাছি মা, এরকম করছে। এরকম করে পুরো কবরটা মনে করেন খামসেইয়া ছিন্ন ভিন্ন করে হালাইছে। যেহেতু মনে করেন বিষ খাওয়ার রুগী সবার আগে বুকের ভিতরে আঘাত করছে, মনে করেন এত পরিমাণে মানে চিল্লাপাল্লা করছে যা বলার বাইরে। করতে করতে ওই জায়গায় মনে করেন মারা গেছে। সকালবেলা কি হয়েছে, আমার চাচা মনে করেন বাইর হয়েছে, বাইর হওয়ার পরে মানে সে তো একজন আর্মি ছিল, তারপরে কি করছে সকালবেলা সে হাঁটতে নিয়ে বের হয়েছে। বের হয়েছে মতো হ্যাঁ সবসময় তার স্ত্রীর কাছে যায়, যেহেতু সে প্রথম স্ত্রী ছিল আর কোনোদিন সে বিয়েও করে নাই, তাহলে কতটা ভালোবেসেছিল তার স্ত্রীকে সে।
পরে আমার চাচা গেছে, সে কবরের কাছে যায় দেখে কি তার ছেলে ওই কবরের উপরে উফুত হয়ে আছে। পরে মনে করছে হয়তো মার কাছে গেছে কষ্টের কথা বলতে, কান্নাকাটি করতে, এটা ভাবছে। ভাববার পরে গেছে, যাওয়ার পরে এমনভাবে ডাকতাছে স্যার ছেলেকে যে উঠো উঠো, তোমার কি হয়েছে, এরকম করতেছে। পরে দেখে কি হঠাৎ করে ছেলে ছল্লাত করে পড়ে গেছে, আর হাত পাও এমন ঠান্ডা বরফ হয়ে গেছে বলার বাইরে। পরে সে চিৎকার দিছে, চিৎকার দিছে মতো আশেপাশে আমার আরও চাচাতো চাচারা ছিল, তারা চলে আসলো। আসার পর বলছে কি হয়েছে কি হয়েছে, কয় ওয়াই কেমন নড়াচড়া দিতেছে না, আর কি হয়েছে দেখো তো তোমরা। তারপরে কি করলো, অনেক মানুষের ধৈর্য মনে করেন ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারের কাছে নেওয়ার পরে অনেক আবার সাথে মনে করেন সামনে একটা এমনি ফার্মেসির ডাক্তার ছিল, ডাক্তারটা বলতেছে যে আপনি এদের কোথায় নিয়ে যাইতেছেন, আরে ও তো মারা গেছে এ বলতেছে। পরে তার বাপের মন এটা কি কখনো মানতে পারে? তারপরেও সে হাসপাতালে নিয়ে গেছে। বলছে যদি এখন আপনি হাসপাতালে নিয়ে যান তাহলে তো আর পোস্টমর্টম করাইব, এটা বলতেছে। তারপরও সে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখে কি মারা গেছে আরও আগে। পরে কি করলো, তাকে বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে আসার পরে আমাদের ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে ইয়ে হয়েছে এমন এমন, হয়তো আর এই দুনিয়াতে নেই। শুনে এতটা খারাপ লাগছে যা বলার বাইরে হঠাৎ করে। তারপরে আমরা কি করলাম, আমরা বাড়িতে গেলাম। বাড়িতে আমরা রাত বারোটার দিকে মনে করেন তো মারা গেছে, তা আমরা বাড়িতে গেছি মানে দুপুর বারোটার দিকে, আসরের প্রায় একটার দিকে হলো লাশ দাফন করা হয়েছে। পরে আমরা গেছি, আমরা তো সব ঘটনা জানি না। পরে এসে মনে করেন বাড়িতে যাইয়া এইসব ঘটনা শুনে এতটা খারাপ লাগছে যা বলার বাইরে। তারপরে কি হলো, এখনও মনে করেন আমার সেই চাচা আজও কান্দে যে আমি এটা কি করলাম, এটা আমার করাই ঠিক হয়নি, আমার একমাত্র ছেলে আমার সাথে ভুল বুঝে চলে গেল এই পৃথিবী থেকে। আমি তো আর ভালোই চেয়েছিলাম, আমি তো আর বাবা হয়ে কখনো আর খারাপ চেয়েছিলাম না। তারপরে আর কি হলো বলেন, এখন সেই আত্মনাদ কষ্ট বেদনা নিয়েই আমার চাচা বেঁচে আছে। তবে আর সবার কাছে আমি একটা কথাই বলবো, আপনাদের সন্তানদের যদি আপনারা বোঝাতে পারেন তাহলে ভালো। আজ যদি আপনাদের এরকম হুমকি দেয়, এরকমই করে, তাহলে অবশ্যই আপনারা কোনো একটা সমাধানে আসবেন। সংসার করবে আপনার সন্তান, আপনি তো আর করবেন না। সে যেটা নিয়ে খুশি থাকবে সেটাই আপনারা অবশ্য আমি মনে করব যে বাপ মা খুশি থাকা উচিত। যে সংসার করবে সে যদি খুশি থাকে তাহলে অন্য কারো খুশি কোনো ই করে না। আজকে একটা ভুলের কারণে আমার চাচার এত বড় ক্ষতি হয়ে গেল। আমি চাই না যে এরকম ক্ষতি আর এই পৃথিবীতে কারো হোক। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন এরকম কারো জীবনে আর না ঘটে, আমার চাচার মতো এই পৃথিবীতে কেউ আর একলা না হয়ে যায়। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন এই ভিডিওটা গল্প শুনে কার কতটা খারাপ লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আমি এই ভিডিওর কথাগুলো যে বললাম, আমি এই গল্পটা বললাম, এই গল্পটা অবশ্য আমরা হয়েছে মাদারীপুর জেলায়, আমাদের বাড়ি মাদারীপুর জেলায় শিবচর থানা। আমি এই গল্পটা বললাম, অবশ্যই আপনারা এই গল্পটা বেশি বেশি শেয়ার করবেন যেন কারো জীবনে এরকম একটা কষ্টের দিন না আসে। তবে কথায় আমার একটাই, এটা হয়েছে আল্লাহ তাআলার এত সুন্দর একটা জীবন আল্লাহ তাআলা আমাদের দিয়েছে, আল্লাহ তাআলার জীবনটা কেন আপনারা এভাবে নষ্ট করে দেবেন? জানি না মানুষ এত বড় ভুল ডিসিশন কি কারণে নেয়। আত্মহত্যা মহাপাপ, এটা কি কেউ জানে না? কোনো দিনও সে জান্নাত পাবে না, এটা কি সে জানে না? তো এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।